আমি যদি কখনো ওহুদে যাই, বলবো বালুকে ডেকে নবীজির দাঁত ভাঙলো কোথায়, বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালা বসে থাই। বালাগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আল মাদ্রাসাতুল কওমিয়া বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই মহতি আয়োজনের সুযোগ্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আসুন আমি আমার আলোচনার দিকে যেতে চাই। আমাকে আলোচনা দেওয়া হয়েছে সুদ এবং ঘুষ সম্পর্কে। আসলে এই সাবজেক্টটি আমি ইতিপূর্বে কোনো প্রোগ্রামে পাই নাই, আজকেই ফার্স্ট। এই সাবজেক্টটির উপর কথা বলতে আমার খুব ভয় করে বর্তমান সময়। কেন ভয় করে জানেন? কারণ সুদ আর ঘুষ বাদ দিলে এমন কোনো পরিবার আমাদের সমাজে বর্তমান নেই। সুদের গন্ধ প্রতিটা ঘর থেকে বের হচ্ছে, প্রতিটা পরিবার থেকে সুদের সুদের গন্ধ আছে না নাই বলেন? আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য সুদ সম্পর্কে, ঘুষ সম্পর্কে আমাদের প্রতিটা মসজিদেই ইমাম সাহেব, সম্মানিত খতিব সাহেব আলোচনা করে থাকে। আর আমি জুবায়ের আল মাহমুদী সারাটা জীবন যদি এখানে গলা ফাটিয়ে সুদ আর ঘুষ সম্পর্কে আলোচনা করি, আল্লাহর কসম কেউ মানতেও পারে, নাও মানতে পারে। আমার ভাইয়েরা, যদি এই আইন যদি সংসদে বাস্তবায়ন করা হতো, সংসদ থেকে যদি ঘোষিত হতো বাংলার জমিনে কোনো সুদখোর আর ঘুষখোর থাকবে না, আল্লাহর কসম চব্বিশ ঘন্টার ভিতরে কার্যকর হয়ে যেত, ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে ওয়াজ নসিহাত দিয়া কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। এই সুদ আর ঘুষকে বন্ধ করতে হলে আমাদের সংসদে আইন পাশ করতে হবে, ঠিক কিনা আমার ভাইয়েরা? অতএব সুদের সঙ্গে জড়িত কারা, থাকলে কি হবে, না থাকলে কি হবে, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আমি সামান্য পরিসরে কিছু কথা বলবো। বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে পর্যন্ত এই পৃথিবীতে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই জমিনে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
সকল নবীর চরিত্রকে, সকল নবীর মডেলকে এক করে আপনার আমার কলিজার নবী প্রাণ প্রিয় হাবিবকে আল্লাহ তাআলা দান করেছে। কি সুবহানাল্লাহ বলেন? আসতে বাড়ি গিয়ে বলবেন, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনার আমার প্রাণ প্রিয় হাবিব ঘুমিয়ে আছেন মদিনার বাগানে সবুজ গম্বুজের নিচেই। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই পৃথিবীতে এসেছিলেন, ঈসা আলাইহিস সালাতু সালাম যাওয়ার চারশত বছর পরে আপনার আমার প্রাণ প্রিয় হাবিব মক্কাতে আগমন ঘটে। আমার নবীজি বর্বরতার জামানায় আইমি জাহিলিয়াতের একটি যুগে তিনি এই পৃথিবীতে এসেছিল। তিনি যখন এই পৃথিবীতে এসেছিলেন, এই পৃথিবীটা ছিল মূর্খ, ঠিক কিনা? মক্কার মানুষ জিনা করত, ব্যভিচারী করত, মানুষ হত্যা করত, গুম করত, তারা মনে করত এগুলা বৈধ। তাদের ভিতর কোরআনের কোনো আলো ছিল না, তারা বুঝতো না সত্য কোনটা আর মিথ্যা কোনটা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা তার কাছে একটি কিতাব নাজিল করলেন। আল্লাহ পাক কোরআনের মাধ্যম দিয়ে গোটা জাতিকে আলোর পথ দেখিয়েছেন। আচ্ছা বলুন তো, সেই আলোর পথ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন দিয়ে দেখিয়েছিলেন, সেই কোরআন আজকেও আছে সমাজে না নেই? কি আছে না নেই? কিন্তু সত্যিকারের সেই নূর আমরা পাচ্ছি না, ঠিক কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়া মানুষদেরকে আলোর দিকে আহ্বান করেছে, মানুষেরা আলোর দিকে এসেছে কোরআন পেয়ে। আল্লাহ পাক হাবিবকে বললেন, রাসূল, আপনাকে কোরআন কেন নাজিল করেছে আপনার উপরে আপনি জানেন? আল্লাহ তাআলা হাবিবকে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমার ভাইয়েরা, আমার আল্লাহ তার হাবিবকে ডাক দিয়ে বলল, হাবিব রে, এই কোরআনটি আপনার উপর কেন নাজিল করেছে আপনি কি জানেন না? এই কোরআন নাজিল করার অর্থ হলো, এই আরবের মানুষ, মক্কার মানুষ অন্ধকার জগতে আছে, বসবাস করে, যাতে করে কোরআন দিয়ে আপনি অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশা দিতে পারেন, এই জন্য কোরআন আপনার উপর নাজিল করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এই কোরআন আল্লাহ পাক অন্ধকারকে দূর করে দিয়ে কোরআনের আলো সেখানে প্রতিষ্ঠিত করে দিয়েছে। আমার বন্ধুগণ, সমাজ থেকে সুদ আর ঘুষ, মিথ্যা, রাহাজারি, হত্যা, গুম, এগুলা তখনই দূর হবে যখন আমার সমাজে বাস্তবায়ন হবে কোরআন দিয়া, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, মানুষের তন্ত্রমন্ত্র, মানুষের চিন্তা বিবেক দিয়া সমাজ যদি পরিচালনা করা হয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক কোটি বছর যদি সমাজ পরিচালনা করা হয়, এই সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, চব্বিশ ঘন্টার ভিতর সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন ছাড়া পৃথিবীর কোনো জায়গায় সমাধান দেওয়ার যোগ্যতা কের নেই, ঠিক কিনা? আছে নাকি বলেন তো? কি আছে পৃথিবীতে কেউ সমাধান দিতে পারে কোরআন ছাড়া? এই কোরআন একমাত্র আলোর পথ, এই কোরআন একমাত্র আমাদের কিতাব, যেই কিতাব সকল জায়গায় সকল জায়গায় সমাধান দেওয়ার যোগ্যতা এই কোরআনের আছে না নাই? মুসলমান চিৎকার মেরে আওয়াজ দিতে হবে, কোরআনের আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এই বলেন না কেন, চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, চোখ রাখো। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, অতএব এই কোরআনের উপর যদি আমরা চোখ রাখতে পারি, এই কোরআন দিয়ে যদি বিচার ব্যবস্থা কায়েম করতে পারি, আল্লাহর কসম সমাজে কোনো ফেতনা থাকবে না, সমাজ থেকে ফেতনা দূর হয়ে যাবে। কোরআনের বরকতে রহমত বর্ষণ করবে কে? আমার বন্ধুগণ, এই কোরআনের উপর যারা ঈমান এনেছিল এই জামানায়, রাসূলের উপর যারা ঈমান এনেছিল, আল্লাহর উপর যারা ঈমান এনেছিল, জালেম শাসকগুলা তাদের উপর অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল। নির্যাতনের মধ্য দিয়া তারা কখনো ঈমান কখনো ছাড়ে নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীর অসংখ্য সাহাবীরা, তাদের ভিতরে অন্যতম একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনতে গিয়ে তার জীবনটা সে দিয়ে দিয়েছে।
আমার বন্ধুগণ, খোবাইব যখন মক্কার থেকে হিজরত করে মদিনায় আসবেন, মদিনার উপকণ্ঠ থেকে তাকে কাফেররা গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে খোবাইবকে বলো, খোবাইব রে, তোমাকে আমরা গ্রেপ্তার করে ফেলেছি, এবার তুমি বলো জীবন দেবে না ইমান ছাড়বে, কোনটা করবে? ইমান যদি ছেড়ে দাও জীবন ফিরে পাবে, আর যদি ইমান না ছাড়ো জীবন দিতে হবে। নবীর সাহাবী খোবাইব ডাক দিয়ে বলল, কাফেররা রে, আমি খোবাইব বলতে বাধ্য হচ্ছি, শুনে রেখো, আমি যখন ইসলামের সুজল ছায়াতলে স্থান করেছি, আমি যখন ইসলাম গ্রহণ করেছি, আমি যখন আল্লাহর উপরে রসুলের উপর ঈমান এনেছি, ও কাফেররা তোমরা আমার জীবন নিয়ে নাও, তারপরও খোবাইবের দেহের থেকে বিন্দু পরিমাণ রক্ত যদি থেকে থাকে, সেই রক্তের ফুটা থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ, সম্মানিত বাপজানরা আমার, ঈমান কেমন জিনিস, ঈমান আনলে পরা কি হতে পারে দেখেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, কাফেররা আমার জীবন তোমরা নিয়ে নাও, ঈমান আমি ছাড়তে পারবো না। খুবাইবকে গ্রেফতার করে জেলখানার ভিতর বন্দী করা হলো। খুবাইবের উপর অত্যাচার নির্যাতন জুলুম করা হলো, এমন অত্যাচার করা হলো খুবাইবের দেহের ভিতরে এমন কোন অঙ্গ নাই সেখানে ক্ষত হয় নাই। বন্ধুগণ আমার, খুবাইবকে অত্যাচার করার পরেও খুবাইবের জবান থেকে ঈমান ছাড়ার কোনো গন্ধ পাচ্ছে না কাফেররা। এবারে কাফেররা বলল, ও খুবাইব, আমরা তোমার খাবারগুলো বন্ধ করে দিব। আমার ভাইয়েরা, এবার খুবাইবের খাবার বন্ধ করে দেয়া হলো, জেলখানার ভিতরে বন্দি করা হলো, খাবার বন্দি বন্ধ করে দেয়া হলো। এক মাস যায়, দুই মাস যায়, কিন্তু খুবাইব জীবিত খুবাইব জীবিত রয়েছে জেলখানার ভিতরে। খুবাইবকে জেলখানার ভিতরে জীবিত রেখেছেন কে? কথা বলেন কে? আমার বন্ধুগণ, সাঈদ ইবনে আমের বলল, আমি রাত গভীর হলো, আমি চিন্তা করলাম দুই মাস খুবাইবকে আমরা খাবার দেই না জেলের ভিতরে, খুবাইবের জীবনটা এখনো জীবিত আছে কেন, কিভাবে আছে? সাঈদ ইবনে আমের চিন্তা করে আমি দেখতে চাই। জেলখানার আড়াল থেকে উকি মেরে দেখলাম, এবার খুবাইব কোরআন পড়ে, আর কে যেন আঙ্গুরের এই রকমের থোলা ঝুলিয়ে ঝুলিয়ে তার সামনে রাখে, আর খুবাইব আঙ্গুরগুলো মুখে দেয় আর আল্লাহর কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই খুবাইব অত্যাচার নির্যাতন সহ্য করার পরেও জেলখানার ভিতরে খাবার বন্ধ করে দেয়া হলো, দুই মাস কিছুই খেতে দেয়া হলো না। আমার বন্ধুগণ, আচ্ছা বলুন তো, রিজিকের মালিক কে? আমাকে কে খাওয়ান? আমাকে কে পড়ান? কি আসতে বলেন কেন? আর কেউ আছে নাকি খাওয়ানো? আমাকে কে খেতে দেন? সবাই বলুন, আমাকে খাওয়ান আমার আল্লাহ। আমার জবান থেকে কথা বের করেন কে? সবাই বলেন কে?
আল্লাহ তাআলা। খোবায়েব কোরআন পড়ে তার খাবার আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন, এটা প্রকাশ হয়ে গেল। কাফেররা শুনতে পেল খোবায়েবকে আমরা খাবার না দিলে কি হয়েছে, খোবায়েবের আল্লাহ খোবায়েবকে খাবার খাওয়ায়। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ, যখন প্রকাশ হয়ে গেল, ফিলাস হয়ে গেল, খোবায়েবের আল্লাহ খোবায়েবকে খাবার খাওয়ায়। এবারে কাফেররা সিদ্ধান্ত করলো খোবায়েবকে শূলে চড়ানো হবে, খোবায়েবকে হত্যা করা হবে। খোবায়েবের কানে সংবাদ পৌঁছিয়ে দাও। এবার খোবায়েব বসে আছেন, কাফের গিয়ে বলল, খোবায়েব তোমাকে শূলে চড়ানো হবে, তোমার মৃত্যুর পূর্বে কিছু চাওয়া আছে নাকি? যখন ফাঁসির কাজটা নিবে, এই যার বিরুদ্ধে ফাঁসি হবে এই ব্যক্তির কাছে কয়েদি যাই, যে বলে জল্লাদ যাই, বলে তোমার কিছু চাওয়া পাওয়া আছে নাকি মৃত্যুর পূর্বে? ঠিক না বে ঠিক? খোবায়েবের কাছে যে বলো, খোবায়েব রে তোমার কিছু চাওয়া পাওয়া আছে নাকি? খোবায়েব বলল, কাফেররা, আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার আপনজনকের সঙ্গে আমি কথা বলতে চাই না। আমি জানি কেউ আমার আপন না। আমার আপন কে? জোরে বলেন, আমার আপন কে? আরো জোরে, আপন কে? আমার আপন আমার স্ত্রী নয়, আমার আপন আমার সন্তান নয়, আমার আপন আমার পিতা নয়, আমার আপন আমার মা নয়, আমার আপন আমার এই পৃথিবীর কেউ আমার আপন হতে পারে না। আমার আপন শুধু একজন, তিনি হলেন আমার আল্লাহ। কবরের ভিতর আমার মা যাবে না, কবরের ভিতর আমার বাবা যাবে না, কবরের ভিতর আমার স্ত্রী যাবে না, কবরের ভিতরে আমার ছেলে মেয়ে কেউ যাবে না। প্রতিবেশী আপনজন যে দল করলাম সারাটা জীবন, এই তাগুদের দল করতে করতে দাড়িগুলা পাক ধরে গেছে, অনেকেই কবরে চলে গেছে। আচ্ছা বলুন তো, যারা আমলিগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, জামাত করে, শিবির করে, চরমোনাই করে, যেটাই বলেন না কেন, কোন দলের লোক যখন মারা যায়, এই ব্যক্তির সঙ্গে কোনো দলের লিডার কি কবরে যায়? থাকে, সময় দেয়, বলে যে আমার এমপি মারা গেছে, আমার এমপির সাথে একটু কবরে আমি সাত দিন থাকি, এরকম পাওয়া গেছে নাকি? থাকবে? এটা তো থাকতে পারে না আমার ভাইয়েরা। এই জন্যই বলা হয়েছে কবরে একজনই আপন থাকবেন, তিনি হলেন আমার আল্লাহ। কে থাকবে? আমার আল্লাহ। এই জন্য আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই মুসলমান? আছে না নাই? আল্লাহকে ভয় করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে। যদি আমরা এটা করতে পারি, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কবরে কি করবে? পার করে দিবে। আল্লাহ আমাদেরকে কবরে পার করে দিক, বলেন আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের কবরটাকে আলোকিত ঘর করে দিক, বলেন না আমিন। আমার ভাইয়েরা, এবার খুবাইব বলল, কাফেররা রে, আমি পৃথিবীর কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই না, তোমরা যেহেতু আমাকে সময় দিচ্ছ, তাহলে শোনো, আমাকে একটু অজুর পানি বের করে দাও, আমি অজু করি, আমি আমার মাওলার সাথে একটু কথা বলতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার খুবাইব অজু করলো, অজু করার পরে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে প্রথম রাকাতে সূরাটা লম্বা করে ফেললেন, অনেক লম্বা করলেন। চিন্তা করলাম দ্বিতীয় রাকাতে যখন সূরা ধরবে, খুবাইব মনে মনে চিন্তা করলো, আমি যে প্রথম রাকাতে সূরা লম্বা করে ফেলেছি, আমি যদি দ্বিতীয় রাকাতেও সূরা লম্বা করে ফেলি তাহলে কাফেররা চিন্তা করবে খুবাইব মনে হয় মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করে ফেলছে। এই জন্য খুবাইব দ্রুত নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে এবার খুবাইব আসমানের দিকে, আকাশের দিকে দুহাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বললেন, হায় আল্লাহ, আমি খুবাইব শুনতে পাচ্ছি, আমি মনে হয় এখন আপনার কাছে চলে আসব, কিন্তু আমি আসার পূর্বে আপনার কাছে বলে যাই, আমার সালামটুকুন বিশ্ব নবীর কাছে পৌঁছিয়ে দেন। আমার ভাইয়েরা, নামাজ শেষ হয়ে গেল। এবার কাফেররা বলল, খুবাইব তোমাকে শুলে চড়ানো হবে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। খুবাইব দাঁড়িয়ে গেলেন। খুবাইব বলল, কাফেররা রে, তোমাদের শুলে চড়ানোর স্টেট কোনটা, তোমাদের ফাঁসির কাজটি কোনটা, কোন দিকে তোমরা আমাকে দেখিয়ে দাও। এবারে কাফেররা বলল, দেখো দেখো, ওই আমাদের শুলে চড়াবো ওখানে, ওইটা ফাঁসির কাজটা, ফাঁসির ফাঁসির জাস্ট ওইটা। খুবাইব আবার ফাঁসির গাছের দিকে যখন তাকাই, শুলে চড়ানোর দিকে যখন তাকাই, এবার খুবাইবের মুখে আনন্দের ঝিলিক ফুটে উঠেছে। এবারে কাফেররা বলল, খুবাইব রে, তোমার মনে কি কষ্ট হচ্ছে না, তুমি কি দুঃখ পাচ্ছ না, তোমার তো মৃত্যু হবে। এবার খুবাইব বলল, কাফেররা রে, তোমাদের চোখে কষ্ট হতে পারে, তোমাদের চোখে ফাঁসি হতে পারে, তোমাদের চোখে শুলে চড়ানো হতে পারে, কিন্তু আমি দেখতে পেলাম ওই শুলের দিকে যখন তাকাই, আল্লাহ আটটা জান্নাতের দরজা আমার জন্য খোলা রেখেছে। জোরে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলাম কায়েমের জন্যে, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্যে যদি জীবন দিতে হয়, মুসলমান রক্ত দিতে হয়, আল্লাহর জমিনে কারা কারা রক্ত দেবে দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা এ বাংলার আকাশে ওড়াবই, ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা এ বাংলার আকাশে ওড়াবই। এ মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, এ মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা এ বাংলার আকাশে ওড়াবই, ঠিক কিনা?
কালিমাই শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে, কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও দিন কায়েমের পথে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশানা মোরা এ বাংলার আকাশে ওড়াবই। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন। এই একটু গরম পানি দাও তো, হ্যাঁ গরম পানি দাও, গরম পানি দাও। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আলোচনা চলবে বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার পরে যে আলোচকরা আছেন, আমার ভিতর তো কোনো এলেম কালাম কিছুই নেই, আমি একেবারে জিরো মানুষ, একেবারেই শূন্য, জিরা, মানে একেবারেই জিরো, আমার ভিতরে কিছুই নেই। আমি আল্লাহর নগণ্য গোলাম, ছোট মানুষ। আমি আপনাদের সামনে যতটুকুই বলতেছি আল্লাহর তরফ থেকে যেটা আসতেছে আমি সেটাই আপনাদের সামনে বলছি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি যেটা আপনাদের সামনে বলছি, এ গোলাম যেন নিজে আমলের নিয়তে বলতেছি, আর আপনারাও যেন আমল আমলের নিয়তে শুনতে পারেন। মহান রব সে তৌফিক আমাদেরকে দান করুক, বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা বাকারার থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার যে বিষয়ের উপরে কথা বলতে বলেছে আপনার কর্তৃপক্ষ, সেটা হচ্ছে সুদ এবং ঘুষ সম্পর্কে। সুদ এবং ঘুষ খেলে কি হবে, যারা সুদ সুদ এবং ঘুষের সঙ্গে জড়িত থাকবে তাদের কি উপায় হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা বাকারার ভিতরে দুইশো ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এই আয়াতগুলো এরকমের ধারাবাহিকভাবে আলোচনা চলে আসছে। আপনারা যারা কোরআন পড়তে পারেন অবশ্যই বাড়িতে গিয়ে এই সূরা বাকারার এই আয়াতগুলো আপনার একটু সরল ব্যাখ্যাগুলো পড়বেন। বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। অবশ্যই আজকে সুদ এবং ঘুষ সম্পর্কে কি বলবো, দুঃখের কথা। আমার বাড়ি আপনাদের নিকটে, আমি কিন্তু আপনাদের সন্তান, প্রতিবেশী। তো আমি আমার গ্রামের দিকে আমি তাকালাম, আমি একটু নিজেই বেরেন দিয়ে আমি ই করতেছিলাম, বিচার করতেছিলাম যে আমার গ্রামে কয়জন ব্যক্তি সুদ থেকে বিরত আছে। তো আমি এটা চিন্তা করে একটু ফিকির করতেছিলাম, তো দেখলাম যে আমার গ্রামে এমন কোনো পরিবার নেই যেই পরিবার সুদের সঙ্গে জড়িত নেই।
একটা মাত্র পরিবার দেখলাম, সেটা হলো আমাদের পরিবার। আল্লাহু আকবার বলেন। আমার পরিবার কোনো সুদের সঙ্গে আমরা জড়িত নেই, বলি আলহামদুলিল্লাহ। প্রায় পরিবার সুদের সঙ্গে জড়িত। কেমন করে? আজকে একটি হাদিস দেখলাম, বুখারী শরীফের হাদিস, সাত হাজার সাত হাজার চারশো পঁয়ষট্টি নাকি যাই হোক, আমার হাদিস নাম্বারটা মনে আসতেছে না, আমি হাদিসটা পড়ছি। যে সুদের সঙ্গে যারা জড়িত, খেয়াল করুন, হ্যাঁ দাও, অসুবিধা নেই। তো এই সুদ এবং ঘুষের সঙ্গে যারা জড়িত এদের শাস্তি বারোটা। কয়টা বলেন? বারোটা শাস্তি, একেবারে খুব জঘন্যতম শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সম্পর্কে এরকমের হাদিসের বর্ণনায় বারোটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। এক নাম্বার, যারা সুদে কারবার করবে, আল্লাহ এবং রসুলের সঙ্গে তারা যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। আচ্ছা বলুন তো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কে আছে? কথা বলেন, কথা বলেন, নেই। আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। দুই নাম্বার, এই সুদখোরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাগল করে উঠাবে। কি করে উঠাবে? পাগল করে, মাতাল করে সে উঠবে। দেখেন না ওই মির্গি বিয়ারাম না কি বলে, ছটফট করে আছে না? এই রকমের সুদখোর কিয়ামতের ময়দানে যখন তাকে ওঠানো হবে, ওই রকমের পাগলামি করবে, মাতাল অবস্থায় সে উঠবে। আল্লাহু আকবার। তিন নাম্বার, তার গলায় ফাঁস লাগানো একটি রশি দিয়ে তাকে টেনে উঠানো হবে। খেয়াল করেন, তিন নাম্বার গলায় ফাঁস লাগিয়ে তাকে উঠানো হবে। চার নাম্বার, এই সুদখোরের জন্য এলাকায় গজব বর্ষণ করা হয়। কে বলতেছেন কথা? আমার রসুল বলতেছেন, সুদখোরের জন্যে এলাকার ভিতরে গজব বর্ষণ হয়। আজকে সমাজে গজব আছে না নাই? কথা বলেন মুরব্বীরা, কথা বলেন। আমি সকালবেলা যদি রাস্তার দিকে তাকাই, ডায়াবেটিক্স ছাড়া কোনো মানুষ আমি দেখতে পাই না। ফজরের নামাজ পড়ে না। আমার এক মুসাল্লি ফজরের নামাজের কাছ থেকে খোঁজ নেই, নামাজ পড়ে বের হচ্ছি, হাঁটতেছি, নামাজ পড়ে আসতেছি মাদ্রাসার দিকে, দেখি যে সে ব্যক্তি ঘেমে একেবারে ইয়ে কাপড় চোপড় ভিজে গিয়েছে। তো আমি তাকে বললাম যে আপনি কোত্থেকে আসলেন এত সকালে? বলে যে হুজুর আমি ধোয়াইল ঘুরে প্রায় মোহাম্মদপুর সাইড দিয়ে ভিতরে একটা রাস্তা আছে, আমি ঘুরে আসলাম। বললাম নামাজ? নামাজ এখনো পড়ি নাই। রোগকে কন্ট্রোল করে হাঁটতেছে। আচ্ছা বলুন তো, এই হাঁটাই কোনো বরকত আছে? কোনো ফায়দা আছে? আমার ভাইয়েরা, নামাজ যদি আপনার জীবনে না থাকে, আপনি যতই জিম করেন আর ব্যায়াম করেন আর ওষুধ খান আর বড়ি খান, ডাক্তার বেটি আপনাকে খাওয়াই দিবে। নামাজ যদি আপনি কায়েম করতে না পারেন, আপনার রোগ কখনো সম্ভব না সারা। ঠিক কিনা?
আমার ভাইয়েরা, নামাজ পড়লে শিফা দেবে কে? কে দিবে? তা আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই মুসলমান? কয়েক তো, দুই অক্ত না পাঁচ অক্ত? সবাই পড়বো ইনশাআল্লাহ? বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আমরা জামাতে নামাজ পড়বো। দেখেন, আমি একটি হাদিস পড়ছিলাম, যে হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি নামাজ পড়ে, সঠিকভাবে নামাজ পড়ে, নামাজের ভিতরে খুশু খুজু নিয়ে নামাজ পড়তে পারে, এর কখনো রোগে আক্রমণ করতে পারে না। কারণ আপনি যদি রুকুতে গিয়ে দেরি করেন, তাসবিহগুলো সঠিকভাবে হক আদায় করে পড়েন, সুবহান রব্বিয়াল আযীম, সুন্দর করে একেবারেই নরমতা ভদ্রতা রেখে আমি আমার মালিকের সামনে দাঁড়িয়ে গিয়েছি, সামান্য দুনিয়ার শক্তিধার প্রশাসন, ওসি স্যার যদি আপনাকে থানায় ডাকে, আপনি নিশ্চয়ই ভালো মানের পোশাক পরে যাবেন থানায়। ভালো পোশাক পরে আপনার কাজ থাকুক আর যাই থাকুক সব কিছু ফেলে রেখে আপনি থানায় অবস্থান করবেন। আপনি ওসি স্যারের কাছে যে রুমে যখন ঢুকবেন সালাম দিয়ে, আপনি বসতেও চাবেন না, আপনি দাঁড়িয়ে থাকবেন একবার নরম হয়ে নত হয়ে। ওসি স্যার যদি বলে যে ভাই আপনি বসেন, তারপর আপনি বসবেন। এরপর আপনার মুখের দিক যদি তাকানো যায়, আপনার মুখটা একেবারেই ভয়ে আচ্ছন্ন হয়ে থাকবে, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, কথাটা বলার উদ্দেশ্য হলো, দুনিয়ার শক্তিদার ক্ষমতার প্রশাসনের কাছে যদি আপনি নত হতে পারেন, স্যালেন্ডার করতে পারেন, মাথা নত করতে পারেন, তাহলে এই শক্তির শক্তির সম্রাটের সম্রাটকে সেই আল্লাহর কাছে আপনি দাঁড়াচ্ছেন। তাহলে আপনার শিরটা, আপনার এই শিরটা, আপনার মনের অবস্থানটা কতটা নমনীয় হওয়া উচিত, ঠিক না বে ঠিক? কি কথা বোঝাতে পারছি? আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুলের জবান থেকে আমরা শুনেছি, হয় নামাজে যখন তুমি দাঁড়াবে, হয় তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, অনুভব করতে পারছো, অথবা আল্লাহ তোমাকে দেখতেছে, ঠিক না বে ঠিক? আমরা তো তেমন চক্ষু অর্জন করতে পারি নাই, তেমন দিল অর্জন করতে পারি নাই আল্লাহকে দেখার, আল্লাহকে অনুভব করার দিল এখন আমরা অর্জন করতে পারি নাই প্রিয় বন্ধুগণ। কিন্তু অনুভব তো করতে পারি যে আমার রব আমাকে দেখতেছে, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, এরপরে আসেন চার নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার বলেছি এলাকায় গজব পড়বে। পাঁচ নাম্বার হচ্ছে খাদ্যের অভাব পড়বে, দুর্ভিক্ষ পড়ে যাবে। আচ্ছা বলুন তো, এখন কি খাদ্যের অভাব আছে না নাই? দুর্ভিক্ষ পড়ছে কিনা বলেন? মানুষ আহাজারির ভিতরে আছে, তেলের দাম এত, আলুর দাম এত, আলুর কেজি যে একশো টাকা, এ আমরা জীবনে শুনি নাই, ঠিক কিনা? এইবার দেখলাম মরিচের কেজি চারশো টাকা গেছে, এটা আমরা দেখতে পেয়েছি। ইতিপূর্বে মুরব্বীরা বলতে পারবেন, আজ থেকে পাঁচ দশ বছর আগের দিকে তাকান তো, আমরা দেখেছি না কিরকমের? দেখি নাই। সম্মানিত বন্ধুগণ, এর মানে হলো এই হাদিসটা আজকে একশো পার্সেন্ট কার্যকর হয়ে গেছে। কারণ প্রতিটা ঘরে ঘরে সুদের বাসনা। আমি হাদিসটা দেখলাম যে আবু দাউদ শরীফ থেকে হাদিসটা বর্ণিত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিটে শেষ করতে হবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আসলে আমার যে বিষয়ের উপরে কথা বলার দরকার ছিল সেই বিষয়ের উপর আমি আগাচ্ছিলাম। আসলে বক্তা এক ট্রাক হওয়ার কারণে বিষয়ের উপরে বিষয়টা শেষ করতে পারলাম না। যাই হোক, আল্লাহ তাআলা যদি আগামীতে আপনাদের সামনে হাজির করে কিছু কথা বলার চেষ্টা করব বলে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আরেকটি কথা আপনাদেরকে একটি দাওয়াত দিতে চাচ্ছি, সেটা হলো চর ঝামা। আপনাদের তো এই পাশে, তাই না? চর ঝামা আগামী চোদ্দ তারিখে একটি